আপনারা সবাই ভালো আছেন? যারা প্রতিযোগী তারা কি খুশি না বেজার?
খুশি।
খুব খুশি না কম খুশি?
খুব খুশি।
খুব খুশি যদি হয় তাহলে জোরে বলো যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো আমি যে আশা এবং উদ্দীপনা নিয়ে এই কাজটা শুরু করেছিলাম, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। কিছুক্ষণের মধ্যেই আশা করি আমাদের এই কার্যক্রমটা শেষ হবে। তো আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং গর্ববোধ করছি। তো ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের অনেক সুপরিচিত বাংলাদেশ জামাত ইসলামের শ্রমিক সংগঠনের গাজীপুর মহানগরের সভাপতি জনাব হোসেন আলী ভাই। এটা আমাদের বড় সৌভাগ্যের বিষয়। আসলে ওনাদের এই ব্যস্ত সময় পার করছেন, উনি আমাদের এই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে মনোনীত এমপি প্রার্থী। ওনার সময় অনেক কঠিন, পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তো এই প্রোগ্রামটা করার জন্য যে ব্যক্তি আমাকে উৎসাহিত করেছে উনি তো প্রথমেই বলছে যে আপনি এই অনুষ্ঠানটা করবেন, তাতে এলাকার ছোট ছোট ছেলেরা নামাজমুখী হয়, সেই জন্য। আর আমি আমার নাম প্রকাশ করতে পারবেন না, এটার মধ্যে যত কিছু লাগে এটা আমি ব্যবস্থা করব। তো সেই হিসাবে আমি মসজিদ কমিটির সভাপতি হিসাবে আমরা সবার সাথে চুক্তি করে এই অনুষ্ঠানটা এত উদ্যোগ নিয়েছে আর কি। তবে আমি কোরআন হাদিসের আলোকে এই এলাকার যতদিন ধরে আছি, প্রায় চব্বিশ পঁচিশ বছর হয়েছে, তো একটা কাজ শুরু করছি, একটা কাজ শুরু করছি, সেই কাজটা আমি সফল হয়েছি। আর সেই জন্য আরেকটা জিনিস আমি চিন্তা করছি যে নোয়াগাঁও মসজিদেও আমি দীর্ঘদিন খেদমত করছি এবং এইটাও করতেছি। দেখা যায় যে পোলাপান মসজিদে গেলে অনেক মুরব্বী আছে, পোলাপানে ধমক মারে, পোলাপানে একটু আস্তে কথা বলছে, মুরব্বী করে এই করে থাম, পোলাপান যাই করছে তাতে দশ গুণ জোরে সে তার ধমক দিচ্ছে। উচিত ছিল তার মুখের দিকে তাকাইয়া মুখে বলবেন, কিন্তু আমরা মুরব্বীরা সেটা না কইরা সেটা করি। কিন্তু আমার মসজিদে আমি এটা করছি যে পোলাপানে কেউ ধমক দিতে পারবে, পোলাপানে যতই করুক কোনো সমস্যা নাই, পোলাপান আসবে ইসলামী করবে, সামনে দিয়া যাইব, কোনো সমস্যা নেই, এতে নামাজের কোনো ক্ষতি হবে না। আমরা পোলাপানের দিকে তাকাবো না, আমরা আমার নামাজের দিকে তাকাবো। আমরা যদি এখন পোলাপানকে বস্ত্র না দেই, না মসজিদে আসি, তাহলে ভবিষ্যতে মসজিদ খালি হয়ে যাবে। ওই মসজিদে একজন এক বলতেছে ওই মসজিদে কোনো পোলাপান নেই, সব পোলাপান নাম করে দেখা যায় যে আসলে কৃষক সব পোলাপান রোজা।
মধ্যে বিশ্বাস করবেন না, আমার পোস্ট করে গেছে পোলাপান। আমি এতে কাম করছি দশ দিন, আমার সাথে সব পোলাপান ছিল, অথচ এতে কাম করার কথা ছিল মুরব্বীরা, যাদের বড় হয়েছে তারা, তারা না করে পোলাপানরাই আমার সাথে ছিল সব সর্বক্ষণ। আমি অনেক বিরক্ত হয়েছি, তারপর পোলাপানের নিয়ে আমি হাদিস কোরআনে আলোচনা করছি, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি তাদেরকে একটু শিখানোর চেষ্টা করছি।
কেমন আছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সাথে থাকুন, যাতে আমরা ভালো ভালো ভিডিও আপনার সামনে উপস্থাপন করতে পারি।
এই কাজটা করছেন, উনি বলছেন যে আপনারা এখানে একটা লাইব্রেরির মতো করেন, আপনারা একটা পাঠাগারের মতন একটা করেন, আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনাদের বই পুস্তক দেওয়ার সহায়তা করবো, যাতে এখানে আইসা ইসলামী সাহিত্য। আমাদের কথা ছিল যে চল্লিশ দিন একাধারে খাওয়া মানে তাকবীরে উলার থেকে শেষ পর্যন্ত জামাত করলেই তো জামাত হয়, তাহলে তো আর জামাত হয় না। তা আমি চেষ্টা করছিলাম যে সবাই হোক, কিন্তু আসলে এটা অনেক কষ্টের ব্যাপার, পোলা মানে অনেক চেষ্টা করছে, তারপর কিছু না কিছু তো ভুল ত্রুটি থেকেই যায়। তারপরও পুরোপুরি তারা হয়তো করতে পারে নাই, কিন্তু তারা যথেষ্ট চেষ্টা করছে এবং অনেকেই দেখা যায় যে অর্ধেক রাস্তা যাইসা কাহিল হয়ে গেছে আর পারে নাই শেষ পর্যন্ত যাইতে, আবার অনেকগুলো পোলাপানি গেছে। এই জন্য এর মধ্যে থেকে আমি কয়েকটা ক্যাটাগরি ভাগ করে সবারই উৎসাহিত করছি, কেউ না আরজ করি নাই। এখানে যে একদিন হইলেও আইসে তারও আমরা কিছু না কিছু সম্মানিত করবো ইনশাআল্লাহ। আর আমরা আশা করি পুরস্কার একটু পরেই জানবেন আপনারা যা কে কি করলো না করলো, ভালো মন্দ সবাই নম্বর পাই নম্বর পর্যন্ত এখানে যোগ হয়েছে বিয়োগ হয়েছে, তারপরে রেজাল্টটা প্রস্তুত করা হয়েছে, এতে কোনো সন্দেহ অবকাশ নাই। আর আমার তো কোনো ইচ্ছা নাই যে তারে দিলে আমার লাভ হইব, তারে দিলে তো এরকম তো না। আর কর্তৃপক্ষ যা দিছে তারা বলছে যে যা সঠিক হয়েছে তারই আপনারা দিবেন। তা আমরা সেইভাবে আশা করে রেডি করছি ইনশাল্লাহ। কিছুক্ষণের মধ্যে সেই ফল ঘোষণা করা হবে এবং যারা বিজয়ী তাদের মধ্যে আমাদের আজকের যে প্রধান অতিথি আসছেন ওনার হাতে এবং যারা মুরব্বী আছেন ওনার হাতে পুরস্কার তুলে দিবেন। এই পুরস্কার সবাই গ্রহণ করবেন এবং এই পুরস্কার নিয়ে কোনো অভিযোগ কিছু থাকবে না। আল্লাহর কাছে দোয়া করি তোমরা যেভাবে নামাজ পড়ছো এতদিন এবং ভবিষ্যতে এই সারা বছরই আবার আগামী রোজার আগ পর্যন্ত তোমরা সবাই, একজন বাবাকে দেখছি তার দুই ছেলেকে নিয়ে প্রত্যেকদিন নামাজে আসছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা যদি আমরা একজন বাবা, আমার একজন গার্জিয়ান যদি ছেলে মেয়ে নিয়ে প্রতিদিন নামাজে আসি, তাহলে এটা কিন্তু অনেক ভালো, এটা অনেক ভালো যে একজন বাবা যদি তার সন্তানকে সাথে নিয়ে আসে, এটা অনেক প্রশংসার না। বাবা আসলে ছেলে আসবে, ছেলের সাথে দাদা আসবে, অন্যরা সবাই আসবে, এটাই তো নিয়ম। তা আমি যখন আসি আমার ছোট যারা আছে আমি তাদের সবাইকে নিয়ে আসবি। আমাদের এই সমাজটা যেন একটা নামাজি সমাজ হয়ে যায়, একটা আদর্শ সমাজ হিসাবে যেন আল্লাহ করে তোলে। সবার কাছে এই দোয়া কামনা করলে এবং ভুল ত্রুটি বেয়াদবি যদি কিছু হয়ে থাকে আমার দ্বারা, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিবেন। এই মসজিদ কমিটির সভাপতি হিসাবে আমি মানুষ, আমার মানুষ হিসাবে আমার মানবীয় গুণাবলীর মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, এই জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিবেন। আর যতটুকু সফলতা এটা সম্পূর্ণ আপনাদেরই, আর যতটুকু ব্যর্থতা এটা আমার। আমার জন্য দোয়া করবেন ভবিষ্যতে যেন আমার এই ব্যর্থতা না থাকে, আমি যেন সফলভাবে এবং সুষ্ঠুভাবে এই কাজটা করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন।